এক পাহাড়ের গভীরে 800 বছরের গোপন কথা আজ হঠাৎ ফাঁস হলো। মঙ্গোলিয়ার খেন্তি প্রদেশ, দুর্গম, নীরব, অচেনা। সেখানে একদল শ্রমিক কেবল রাস্তা বানাচ্ছিল, কিন্তু মাটির নিচে তাদের হাতুড়ি পড়তেই শব্দ উঠল অন্যরকম, যেন পাথরের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার রহস্য। খনন শুরু হতেই মাটি উন্মোচন করলো এক সিল কক্ষ, আর দরজা ভাঙতেই ভেতরে দেখা গেল ভয়ঙ্কর দৃশ্য। ডজন ডজন মানুষের কঙ্কাল ছড়িয়ে আছে চারপাশে, তাদের সঙ্গেই অসংখ্য ঘোড়ার হাড়গোড়, আর কেন্দ্রে একজন মানুষ সোনার বর্মে আবৃত, গভীর নিস্তব্ধতায় শুয়ে আছেন। তার চারপাশে প্রাচীন বর্ম, অস্ত্র, সোনার উপর মুদ্রা, যুদ্ধের নিদর্শন। আর সেই নীরবতা যা কেবল ক্ষমতার চারপাশে জন্মায়। বিজ্ঞানীরা যখন পরীক্ষা করলেন, তখন সময়ের পর্দা সরে গেল। খ্রিস্টাব্দ 1215 থেকে 1235। হ্যাঁ, ঠিক সেই সময় যখন এক মানুষ তার ঘোড়ার খুরে কাঁপিয়ে দিয়েছিল অর্ধেক পৃথিবী, চেঙ্গিস খান। কিংবদন্তি বলে, খানের সমাধি নির্মাণ শেষে শ্রমিকদের হত্যা করা হয়েছিল, এমনকি নদীর গতিপথ ঘুরিয়ে দেওয়া হয়েছিল, যাতে তার কবর চিরকাল অদৃশ্য থাকে। 800 বছর ধরে কেউ খুঁজে পায়নি সেই সমাধি। কিন্তু যদি এটাই হয়, যদি সোনায় মোড়া সেই দেহ আসলেই চেঙ্গিস খানের হয়, তবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রহস্য ভেঙে গেছে আজ। নাকি পৃথিবী এখনো লুকিয়ে রাখবে চেঙ্গিস খানের শেষ নিদ্রার রহস্য?